এই ভিডিওটা হর হর মহাদেব বলেই শুরু করছি, কারণ আজকে মহাদেবের একটি অত্যন্ত জাগ্রত মন্দির আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যা অবস্থিত আমাদের দার্জিলিংয়ে। মহাকাল মন্দিরের ব্লগে আপনাদেরকে স্বাগত। দার্জিলিংয়ে গিয়ে আমরা ম্যালে তো সকলেই ঘুরে বেড়াই, কিন্তু ম্যালের অত্যন্ত কাছে অবস্থিত বিখ্যাত মহাকাল মন্দির, যা অত্যন্ত জাগ্রত। আসুন সেই মন্দিরের একটু দর্শন করা যাক।
জুতো ফুতো খুলতে হবে।
আমরা আস্তেই আস্তে করে মহাকালের মন্দিরে উঠবো ঠিক করলাম। তো আমি আগে এসেছি, মধুমন্তী আসেনি, তো ভাবলাম মন্দিরটা একটু দর্শন করে নিই।
যাদের একটু বয়স্ক বা পায়ের প্রবলেম আছে তারা কিন্তু একদম আস্তে আস্তে সাবধানে উঠবেন, কারণ রাস্তাটা কিন্তু একটু স্টিপভাবে ওপরে চলে যাচ্ছে। আর এই মহাকাল মন্দির যাওয়ার পথেই পড়ে বিখ্যাত উইন্ডামেয়ার হোটেল।
পেছনে খুব সুন্দর উইন্ডোমেয়ার হোটেলের মেন গেট, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখুন এখানকার one of the main properties. এই রাস্তাটা কিন্তু খুব স্টিপ রাস্তা, যতখানি মনে হবে হাঁটবেন, তারপর একটু রেস্ট নিয়ে নেবেন।
দার্জিলিংয়ের ম্যাল থেকে মহাকাল মন্দিরে আপনাদেরকে 1 কিলোমিটারের কাছাকাছি উপর দিকে উঠতে হবে।
আমরা একটু করে যাচ্ছি আর একটু করে হল্ট নিচ্ছি, মধুমন্তী জল খাচ্ছে। আর আমার এই উইন্ডোমেয়ার হোটেলটা ছোটোবেলা থেকে এত অ্যাট্রাক্ট করে, কলোনিয়াল যে স্টাইলের হোটেল। আমি নিউ ইয়র্ক ক্রিশ্চিয়ান স্কুলে সারা জীবন পড়েছি, সেন্ট লরেন্সে, তাই জন্য এইগুলো আমার খুব অ্যাট্রাক্ট করে।
একবার ইচ্ছা আছে থাকার, কিন্তু এত কস্টলি না, জানি না কবে পারবো।
এই বুড়ো বয়সের মধ্যে একবার চেষ্টা করে দেখবো।
রাস্তাটিতে ওঠার পথে কয়েকটি ব্যাঁক আছে, ব্যাঁকগুলো কিন্তু সোজা চড়া, তাই খুব সাবধানে আস্তে আস্তে উঠবেন। ঈশ্বর দর্শন করতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, কিন্তু এখান থেকে প্রাকৃতিক শোভা অনবদ্য। প্রতিদিন প্রচুর মানুষ আসেন এই মহাকাল মন্দিরে। এখানে কিন্তু যাওয়ার পথে আপনারা বিশ্রাম নিতে পারেন।
পেছনের গাছগুলো কত বছরের পুরনো কে জানে, জাস্ট কাণ্ডগুলো দেখুন কত বড়।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরা প্রায় প্রথম ধাপের দিকে চলে এলাম।
খুব চড়াই রাস্তা, কিন্তু আমরা প্রায় মন্দিরের মুখটাতে পৌঁছে গেছি। আর নিচ থেকে পুরোটাই কিন্তু একদম স্টিপ রাস্তা, এই দেখুন ভীষণ স্টিপ রাস্তা।
প্রথম ধাপটিতে একটি মন্দির আছে এবং তার সঙ্গে এখানে আপনাদেরকে জুতো মোজা খুলে যেতে হবে।
জুতো রেখে দেওয়ার জন্য এখানে সুব্যবস্থাও আছে।
ফার্স্ট ধাপটায় পৌঁছেছি, আর এখানে জুতো রাখতে হবে, তারপরে ওই উপরে উঠে যাচ্ছে মন্দিরের দিকে।
আমরা এবার এগিয়ে চললাম দ্বিতীয় ধাপের দিকে, যা খুবই সামান্য পথ।
মধুমন্তী এরা সাদা মোজা পরে এসছে, বুঝতে পারছিল না এই খালি পায়ে ঠান্ডায় কী করে যাবে। তো এদের লোকগুলো এত ভালো, এদের টেম্পল স্লিপার রাখা আছে, বলে আপনি ম্যাডাম টেম্পলের স্লিপার পরে যান। এই সুব্যবস্থাগুলো আমার খুব ভালো লাগে। আমরা যারা বাড়িতে সব জায়গায় চটি পরে থাকতে অভ্যস্ত, সেখানে এই ফেসিলিটিটা ভীষণ।
পিটপিটানি, নিজের মোজা নিজে কাচি, অ্যান্ড এই কোথাও পা মানে খালি পায়ে যায় না। তো যাই হোক, ওরা স্লিপার্স দিয়ে দিয়েছে।
যাই হোক, গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম দ্বিতীয় ধাপের মন্দিরে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট বেশ কয়েকটি মন্দির আছে। আমরা দ্বিতীয় ধাপের মন্দিরগুলো দর্শন করলাম খানিকক্ষণ। এখানেও মহাদেবের মন্দির আছে, হনুমানজির মন্দির আছে।
আমার পেছনে বিভিন্ন মন্দির, মহাকাল মন্দির যাওয়ার পথে সেইগুলো আছে। আর এই সামনে উঠে গেলে হচ্ছে মহাকাল মন্দিরের শেষ ধাপ।
পুরো রাস্তাটাই চড়াই দিয়ে উপরে উঠলেও কষ্ট কমই হচ্ছে আজকে। ঈশ্বর দর্শন করতে বোধহয় সবসময় কষ্ট একটু কম হয়, এই সবই বোধহয় ওনাদেরই মায়া। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি মহাকাল মন্দিরের মূল প্রবেশ দুয়ারে। দার্জিলিংয়ের সবথেকে জাগ্রত মন্দির হচ্ছে এই মহাকাল মন্দির। সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই এখানে একবার আসবেন। এখানে কিন্তু প্রতিদিন বহু মানুষ আসে, যারা ট্যুরিস্ট তারা তো আসেনি, তাছাড়া যারা লোকাল মানুষ তারাও কিন্তু প্রায় রেগুলারলি এখানে এসে মহাদেবের দর্শন করেন। আমি এখন দাঁড়িয়ে আছি মহাকাল মন্দিরের শেষ ধাপটির সামনে। নন্দীর দর্শন করাতে পারলেও আমি মহাদেবের দর্শনটি করালাম না, কারণ আমি বিশ্বাস করি নিজের চোখে এসে দর্শন করলে তা সবসময় আরও অনেক সুন্দর হয়।
হর হর মহাদেব ছাড়া আর কিছু এই মুহূর্তে মুখ দিয়ে বেরোচ্ছে না। কি সুন্দর আমার ওপরে ত্রিশূলের ওনারা একটা চন্দ্র দিয়ে করে দিয়েছেন, আর মধুমন্তী একটা ডট নিয়েছে। আর তার সঙ্গে হাতটা দেখাও, হাতে এরকম পরিয়ে দিয়েছে। আর আমি মহাকাল ঠাকুরকে শুধু দেখালাম না, কারণ আমি কোনোদিন কোনো মন্দিরের ঠাকুরের ভেতরের যেটা মেন যে মূর্তি সেটা দেখাই না। আমি সবসময় বলি, একই কথা বলবো, ঠাকুরের দর্শন করতে চাইলে একটু তো কষ্ট করতে হবে, এসে দর্শন করে যাবেন। আর ভীষণ জাগ্রত, দার্জিলিংয়ে আসলে কিন্তু অবশ্যই আসবেন।
চলুন মন্দির চত্বরটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই মন্দির চত্বরটা কিন্তু অত্যন্ত সুন্দর করে সাজানো এবং এখানে কিন্তু বিভিন্ন যে জ্যোতির্লিঙ্গ আছে সেই সব মহাদেবের আপনারা এখানে দর্শন করতে পারেন। প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গের নামে দেখুন একটি একটি করে মন্দির করা আছে।
মন্দিরের পুরো মন্দিরটা ঘিরে মহাদেবের বিভিন্ন মূর্তি আছে। এক্ষুনি যেটা আমি দেখালাম রামেশ্বরমের যে মহাদেব তার মূর্তি। এর পরেরটাই হচ্ছে দেখুন লেখা আছে শ্রী নাগেশ্বর। হ্যাঁ, গুজরাটের যেটা দ্বারকাপুরমে যেটা আছে সেখানকার মহাদেবের সেই আদলে মূর্তিটা তৈরি। কাশী বিশ্বনাথ আমাদের বেনারসের ঠিক যেভাবে আর প্রত্যেকটা শিবলিঙ্গের যে পিনাক সেইভাবেই কিন্তু অবস্থিত। ওপরে সারাক্ষণ দুধ জল দেওয়া আছে মহাদেবকে, যা আমরা সবসময় দিয়ে পুজো করি। এখানে সবাই মানত করে বেঁধে দিয়ে যান, আপনাদের মানত থাকলে এখানে কিন্তু করতে পারেন।
মহাকাল মন্দিরের এই ছিল আমাদের আজকের ব্লগ। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। জলদি আসছি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।